সুন্দরবন অঞ্চলে ব-দ্বীপের ওপর বিশ্ব উষ্ণায়নের তিনটি প্রভাব লেখো। আজকের আমরা এই প্রশ্ন সম্পর্কে আলোচনা করব। প্রশ্নের মান থাকে তিন। এটা তোমরা যারা ক্লাস টেনে পড়ো তোমাদের ভূগোল বিষয় থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করছি তিন নম্বরের, তো দেখে নাও। আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বেল আইকন কল অপশানে সেভ রাখবে। দেখো উত্তরটা আমি লিখেছি, দেখতে পাচ্ছ, সুন্দরবন ব-দ্বীপের ওপর বিশ্ব উষ্ণায়নের তিনটি প্রভাব নিম্নে আলোচনা করা হলো। আচ্ছা, এটাই তোমরা এরকমই লিখবে এখানে যা যা দেখতে পাচ্ছ। তারপরে দেখো আমাদের সুন্দরবন অঞ্চলে বিশ্ব উষ্ণায়নের যে প্রভাব পড়ে সেটা লেখার আগে সুন্দরবন সম্পর্কে আমাদেরকে লিখতে হবে, মানে সুন্দরবন এর পরিচিতিটা লিখতে হবে। তুমি মাধ্যমিকের খাতায় বা মাধ্যমিকের আগে তোমাদের যে টেস্ট পরীক্ষা হবে সেই টেস্ট পরীক্ষার খাতায় এরকম লিখলে আশা করি তোমরা তিনে তিন অনায়াসে পাবে। তো দেখো সুন্দরবনের পরিচিতি বলে একটি পয়েন্ট করবে এক্সট্রা, অর্থাৎ সুন্দরবন সম্পর্কে তুমি পরীক্ষককে বোঝাবে। কিভাবে লিখবে, এক নম্বর পয়েন্ট দিবে বিস্তার। আচ্ছা, হুগলি নদী থেকে মেঘনা পর্যন্ত বিস্তৃত যে নদী আর কি, তো ভারত ও বাংলাদেশের সক্রিয় বদ্বীপ অংশ সুন্দরবন নামে পরিচিত, ঠিক আছে। পৃথিবীর অন্যতম প্রাণী ও উদ্ভিদ গোষ্ঠীর চরম বিকাশস্থল। আরেকবার বলছি, এই বিস্তারটা কোথা থেকে কতটা পর্যন্ত, হুগলি নদী থেকে মেঘনা নদী পর্যন্ত বিস্তৃত, ভারত ও বাংলাদেশের সক্রিয় বদ্বীপ অংশ সুন্দরবন নামে পরিচিত। পৃথিবীর অন্যতম উদ্ভিদ ও প্রাণীর চরম বিকাশস্থল মানে কি, যে সমস্ত অন্যতম উদ্ভিদ ম্যানগ্রোভ, সেই ম্যানগ্রোভের বিকাশস্থল। যে সমস্ত প্রাণী, তার মধ্যে রয়েছে রয়্যাল বেঙ্গল টাইগার, তার বিকাশস্থল এই সুন্দরবন। এই জন্য পৃথিবীর অন্যতম প্রাণী উদ্ভিদ গোষ্ঠীর চরম বিকাশস্থল, বোঝা গেল, এরকমই লেখা রয়েছে। আচ্ছা, পরবর্তীতে আরও দুটো মানে জিনিস তোমাদেরকে লিখতে হবে, দুটো পয়েন্ট, টোটাল তিনটি পয়েন্ট লিখতে হবে। তারপর সুন্দরবন অঞ্চলে বিশ্ব উষ্ণায়নের কিরূপ প্রভাব পড়ে সেই সম্পর্কে লিখতে হবে। দেখো আয়তন, সুন্দরবনের মোট আয়তন প্রায় দশ হাজার বর্গ কিমি, বোঝা গেল, যার মধ্যে পশ্চিমবঙ্গের মানে অন্তর্গত প্রায় চার হাজার একশো বর্গ কিমি। টোটাল আয়তনটা কত সুন্দরবনের? দশ হাজার বর্গ কিলোমিটার, তার মধ্যে পশ্চিমবঙ্গের কত অংশ রয়েছে? চার হাজার একশো কিলোমিটার, চার হাজার একশো কিলোমিটার, বোঝা গেল। তারপর দেখো নেক্সট, মানে এখানে উচ্চতা সম্পর্কে তোমাদের লিখতে হবে, ল্যাটিটিউড লঙ্গিটিউড যেটা বলা হয়। দেখো সমুদ্র তল পৃষ্ঠ মানে সমুদ্র জল পৃষ্ঠ থেকে সুন্দরবন অঞ্চলের গড় উচ্চতা প্রায় শূন্য দশমিক নয় দুই থেকে দুই দশমিক এক এক মিটার, মানে সমুদ্র পৃষ্ঠ থেকে ভূমিভাগের উচ্চতাটা কি, বোঝা গেল। এরপর আমরা সুন্দরবন অঞ্চলের ওপর কিভাবে জলবায়ু বা গ্লোবাল ওয়ার্মিংয়ের প্রভাব পড়ে বিশ্ব উষ্ণায়নের, সেই বিশ্ব উষ্ণায়নের প্রভাব সম্পর্কে আলোচনা করব। দেখো এখানে তোমরা তোমাদের মন গড়া অনুযায়ী পয়েন্ট দিতে পারো, এক দুই তিন চার করে। আমি এখানে দু নম্বর পয়েন্ট থেকে তোমাদের আলোচনা করছি, যে কোনো চারটে মানে যে কোনো চারটি তোমরা পয়েন্ট দিয়ে দেবে, তিনটি পয়েন্ট লিখতে বলেছে, চারটি পয়েন্ট দিয়ে দেবে, আর ওটা তার আগে লিখে দেবে সুন্দরবনের পরিচিতিটা। আশা করি তোমরা তিনে তিন পেয়ে যাবে, বোঝা গেল? তো দেখো কি বলা রয়েছে দু নম্বর পয়েন্টে, এখানে যেটা ছিল জলতলের উচ্চতা বৃদ্ধি, এই প্রসঙ্গে কি লিখবে, এটা তোমরা এক নাম্বার করবে। এখানে দুই নাম্বার দেখতে পাচ্ছ, এটা এক নম্বর পয়েন্ট করতে পারো, ঠিক আছে? এখান থেকে স্টার্ট করছি আলোচনাটা। যে কোনো চারটা পয়েন্ট তোমাদের লিখতে হবে, কেননা তিনটি লেখার কথা বলেছে, একটা এক্সট্রা লিখবে তাহলে ভালো হয়। সেন্টার ফর সায়েন্স ও এনভায়রনমেন্ট এর হিসেব অনুসারে বিগত শতাব্দীতে বিশ্ব সমুদ্র জলতলের উচ্চতা বৃদ্ধির হার প্রায় এক দশমিক পাঁচ মিমি। শেষের দুটি দশকে সুন্দরবন অঞ্চল সমুদ্র জলতলের উচ্চতা বৃদ্ধির হার বছরে দ্বিগুণ বৃদ্ধি পেয়েছে, তিন দশমিক এক চার মিমি অর্থাৎ মিলিমিটার। জলতলের উচ্চতা বৃদ্ধির দরুন ইতিমধ্যে নিউমুর, লোহরচড়া ও সুপারি ভাঙা দ্বীপগুলি অবলুপ্ত হয়ে গেছে। তাহলে গেল জলতলের উচ্চতা বৃদ্ধির ফলে এই যে দ্বীপগুলো কি কি না, নিউমুর এটা একটা দ্বীপ, লোহরচড়া এটা একটা দ্বীপ, সুপারি ভাঙা এটা একটা দ্বীপ, এই দ্বীপগুলো কিন্তু জলের তলায় চলে গেছে, এই জন্য অবলুপ্ত হয়ে গেছে লেখা রয়েছে। ক্ষেত্রমানের হ্রাস পাচ্ছে ঘোড়ামারা, শিকারপুর, কাপারগাছি, বেডফোর্ড সহ একাধিক দ্বীপ, মানে এদের এরাও আস্তে আস্তে ডুবে যাবে আর কি, এদের ক্ষেত্রফলটা হচ্ছে হ্রাস পাচ্ছে। জলতল বৃদ্ধি এই হার বজায় থাকলে আগামী পঞ্চাশ বছরের মধ্যে সুন্দরবন অত্যন্ত এক হাজার বর্গ কিমি অঞ্চল চিরতরে হারিয়ে যাবে, অর্থাৎ সমুদ্রে চলে যাবে বা সাগরে চলে যাবে। এরপরে তোমরা এখানে তিন নাম্বার পয়েন্ট যেটা দেখতে পাচ্ছ এটা দু নাম্বার পয়েন্ট করবে, যেহেতু এর আগের পয়েন্টটা দু নাম্বার পয়েন্টটা তোমাদের এক নাম্বার পয়েন্ট করতে বলেছি, ফার্স্ট পয়েন্ট। তো দেখো কি বলবে, ঘূর্ণবাতের প্রভাব বৃদ্ধি বা প্রাদুর্ভাব বৃদ্ধি। সমুদ্র জলের উষ্ণতা বৃদ্ধির কারণে সৃষ্ট নিম্নচাপ হেতু সুন্দরবন অঞ্চলে ঘূর্ণবাতের সংখ্যা এবং তীব্রতা উভয়ই বেড়েছে। এদের মধ্যে প্রায় দু হাজার নয় সালে আয়লা, দু হাজার কুড়ি সালে আমপান, দু হাজার একুশ সালে ইয়াস ঝড় দ্বারা সুন্দরবন অঞ্চল ক্ষতিগ্রস্ত হয়েছে। তাহলে কী হলো, সমুদ্র জলে যে উচ্চতা বৃদ্ধি পাচ্ছে অর্থাৎ জলস্তরটা যে বাড়ছে, সেই জলস্তর বৃদ্ধির কারণে সৃষ্ট নিম্নচাপ হেতু সুন্দরবন অঞ্চলে ঘূর্ণবাতের মধ্যে এবং তীব্রতা মানে ঘূর্ণবাতের প্রভাব এবং তীব্রতা দুটোই বেড়েছে, ঘন ঘন হচ্ছে, ঠিক আছে। এদের মধ্যে উল্লেখযোগ্য যে যে ঘূর্ণবাতগুলো হয়েছে অর্থাৎ ঘূর্ণিঝড় দু হাজার নয় সালে আয়লা হয়েছে, দু হাজার কুড়ি সালে আমপান হয়েছে, দু হাজার একুশ সালে কি হয়েছে না ইয়াস ঝড় আর দ্বারা সুন্দরবন প্রচুরভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। তিন নাম্বার পয়েন্ট করবে এবারে, অর্থাৎ চার নাম্বার পয়েন্ট যেটা দেখতে পাচ্ছ কি বলা রয়েছে, লবণতা বৃদ্ধি। সুন্দরবনের নদীগুলি ঊর্ধ্বপ্রবাহতে মজে যাওয়ায় নদীগুলি মিষ্টি জল বয়ে আনতে পারে না। বর্তমানে এই অঞ্চলে নদীর জলের উৎস জোয়ারের লবণাক্ত জল। এই সাথে সমুদ্র জলতল বেড়ে যাওয়ায় সমুদ্রের লবণতার জলটা যেটা সেটা কৃষি জমিতে প্রবেশ করছে এবং জমির লবণতা বাড়িয়ে তুলছে। বোঝা গেল? এবারে তোমরা চার নাম্বার পয়েন্ট করবে, এখানে পাঁচ নাম্বার পয়েন্ট যেটা দেখতে পাচ্ছ এটা চার করবে। কি বলা রয়েছে দেখো, উদ্ভিদ ও প্রাণীর বিপন্নতা। দেখো কি বলা রয়েছে এই প্রসঙ্গে, আটানব্বইটি ম্যানগ্রোভ উদ্ভিদ প্রজাতি নিয়ে সুন্দরবনের মোট উদ্ভিদ প্রজাতি ছিল প্রায় তিনশো পঞ্চাশটি। এর মধ্যে অনেক প্রজাতি আজ বিপন্ন। তাহলে কি হলো, আটানব্বইটি ম্যানগ্রোভ প্রজাতির উদ্ভিদ পাওয়া যেত এই সুন্দরবনে, তো সেগুলো নিয়ে মোট উদ্ভিদ সংখ্যা কত ছিল, মানে প্রজাতি সংখ্যা তিনশো পঞ্চাশটি। এদের মধ্যে অনেক প্রজাতি আজ বিপন্ন, অর্থাৎ লুপ্ত হয়ে গেছে, হারিয়ে গেছে। সুন্দরী গাছের সংখ্যা হ্রাস এর উদাহরণ। তাহলে সুন্দরী গাছের যে সংখ্যা কমে যাচ্ছে এটা এর একটা প্রকৃষ্ট উদাহরণ। ছোট বড় মিলিয়ে এই অঞ্চল বিপন্ন, মানে এই অঞ্চলে বিপন্ন প্রজাতির সংখ্যা প্রায় সাতচল্লিশটির মতন। বর্তমানে বিশ্ব উষ্ণায়নের কারণে পরিবর্তিত জলবায়ুতে সুন্দরবন অঞ্চলের উদ্ভিদ ও প্রাণী প্রজাতি নানান অসুবিধার সম্মুখীন হচ্ছে। এই এইগুলো লিখবে, তার সঙ্গে আমি এক্সট্রা একটা পয়েন্ট দিয়েছি, তোমাদের পাঁচটা পয়েন্ট টোটাল আমি ডিসকাস করছি, অর্থাৎ ছ নাম্বার পয়েন্টটা যেটার পাঁচ নাম্বার পয়েন্ট হবে। দেখো কি বলা রয়েছে, পানীয় জলের সংকট। উপকূল সংলগ্ন অঞ্চলে ভৌমজলে লবণতা বৃদ্ধি পাচ্ছে, ঝড়ের তীব্রতা ও সংখ্যা বৃদ্ধি পাওয়ায় মাঝে মাঝে বাঁধ ভেঙে লবণাক্ত জল সমগ্র দ্বীপকে অধিকার করায় পানীয় জলের সংকট বাড়ছে। এই পয়েন্টগুলো তোমরা দিয়ে দেবে, আশা করি তোমরা তিনে তিন পেয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, ভিডিওটিতে শেয়ার করবে, ভিডিওটি চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আমাদের ভূগোলের অন্যান্য সমস্ত ক্লাসগুলো না দেখে থাকলে যে যার বিষয় ওয়াইজ অধ্যায় ওয়াইজ বিভিন্ন প্লেলিস্ট করা রয়েছে তার লিঙ্কগুলো দিয়ে রাখছি ডেসক্রিপশানে, অবশ্যই চেক আউট করবে।